অ্যাকচুয়ালি শিশুদের দৃষ্টি স্বল্পতা এবং অ্যালার্জি জনিত সমস্যা একটা আরেকটার সঙ্গে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো শিশুদের দৃষ্টি স্বল্পতা শুরু হয় বিভিন্ন কারণে হতে পারে, যে একটা জন্মগতভাবে যদি কোনো সমস্যা থাকে সের জন্য একটা হতে পারে। আর একটা হলো যে শিশুদের জন্মের পরে পুষ্টিজনিত সমস্যা, সেটার জন্য হতে পারে। আর একটা হলো যে তার আমরা যেটা বলি যে দৃষ্টি স্বল্পতা, সেটা বলতে যে তার কর্নিয়া অথবা লেন্স অথবা রেটিনা, এখানে যদি কোনো সমস্যা, এই ইয়েগুলাতে সমস্যা থাকে তাহলেও হতে পারে। আর আমরা অ্যালার্জির সঙ্গে সরাসরি যদি রিলেট করি তাহলে হয় কি যে অ্যালার্জির কারণে মানে বারবার যদি অ্যালার্জির অ্যাটাক হতে থাকে তখন দেখা যাচ্ছে তার বাইরের অংশে, আমরা যেটা সারফেস বলি আর কি, সারফেসে আসলে কিছু চেঞ্জ হয়, সেখান থেকে কর্নিয়াতে আলটিমেটলি সমস্যা হয়, কর্নিয়াতে হয়তো ঘোলা হয়ে যায় বা কর্নিয়াতে ভেসেলস মানে রক্তনালী ডেভেলপ করে, তখন যেও মানে দৃষ্টি স্বল্পতা হতে পারে। অথবা বারবার রাবিং করার মানে ঘষার কারণে, অ্যালার্জির ঘষার কারণে তখন দেখা যাচ্ছে যে কর্নিয়ার হয়তো যে কনফিগারেশনটা আছে এটাও চেঞ্জ হয়ে যেতে পারে, একটু বাঁকা হয়ে যেতে পারে, বক্রতা বেড়ে যায়। তখন আমরা আরেকটা ডিজিজ বলি যে কেরাটোকোনাস, তো সেটার কারণেও অ্যালার্জিজনিত কারণের সাথে দৃষ্টি স্বল্পতা হতে পারে।